ভাই আজকে আল্লাহ পাকের কত সৌন্দর্য দিয়ে একটা জিনিস ইয়া হয়, এটা দেখান যে কি পরিমাণ কোয়ালিটির একটা গরু ভাই, অনেক হাই কোয়ালিটি একটা গরু ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, আগুন কালেকশন,
আগুন কালেকশন মানে দর্শক দেখলেই বুঝতে পারবে যে ভাই কি পরিমাণ কোয়ালিটির গুজরাটি গির ভাই।
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন।
খুবই 100% 100% একটা গিরের গুজরাটির বাচ্চা ভাই, অনেক ভালো।
জাতমানটা তো অনেক ভালো। এই জাত, এরকম জাতের গরু তো তেমন একটা দেখাই যায় না।
না ভাই, আসলে সাইয়াল ব্রাহ্মার কর সবাই দেখাচ্ছে, এখন এমন কোয়ালিটি ভাই গুজরাটি গির পাওয়াই যায় না ভাই, খুবই রেয়ার।
মোট কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে তিনটা গরু দেখাবো ভাই, চলেন
তো একে একে গরুগুলো দেখাই। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে। এটা কি জাতের?
ভাই। এটা একটা গুজরাটি গিরের বাচ্চা ভাই।
গুজরাটি গিরের বাচ্চা।
জি ভাই, অনেক দিন পর একটা গুজরাটি গির পাইছি। আসলে যেমন হাইট তেমন কালার ভাই, গরুটা একদম ডাইরেক্ট ইম্পোর্টের বাইরের একটা গরু ভাই, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়স আছে ভাই আনুমানিক 12.5-13 মাস বয়স আছে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
জি ভাই, নাভি কম্বল চারটা পাও দেখেন যে ভাই পিলারের মতো মোটা মোটা, হাইটটা যে ভাই এখনই যে হাইট গেইন করছে, গ্রোথ গেইন করছে, অসাধারণ ভাই, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে ভাই 1,15,000 টাকা ভাইয়া।
হালকা মনে হয় দাগ আছে না?
হ্যাঁ ভাই, এটা হালকা দাগ আছে, এটা লাম্পি স্কিন বের হয়েছিল, আসলে এটার আর হালকা হয়েছিল, এটা ভালো হয়ে গেছে, আর এটা কখনো বের হবে না ভাই, একদম সেফটি ফার্স্ট।
হালকা হয়েছিল। এই জিনিসটা ভালো হয়েছে যে আর জীবনেও হবে না এটার।
হ্যাঁ ভাই, আর জীবনে হবে না, ভ্যাকসিন পুরোপুরি ভ্যাকসিন কমপ্লিট, আর কখনো হবে না।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
খুবই কোয়ালিটিফুল। বাচ্চাটার মাথাটা দেখান যে মাথাটা কি পরিমাণ সুন্দর মাথা আসছে, যেমন কান তেমন মাথা আসছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে 1,15,000 টাকা ভাইয়া।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
জি ভাই,
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা পাকিস্তানি রাতি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি রাথি শাহিওয়াল, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
জি ভাই, খুবই হাই কোয়ালিটি। কোয়ালিটিটা আপনি দর্শকের দেখান যে কি পরিমাণ কোয়ালিটি, যেমন গ্রোথ তেমন নাভি কম্বল, চারটা পাও একদম পিলারের মতো মোটা ভাই,
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো,
খুবই কোয়ালিটিফুল ভাই। দর্শক কেমন কি পাকিস্তানি রাতি শাহিওয়াল দেখছে নাকি জানি না, যে এটা দেখান দর্শকে, দর্শক দেখুক আসলে কোয়ালিটিটা কেমন, কত সুন্দর একটা কোয়ালিটি, যেমন পিন গ্রোথ, খুবই হাই কোয়ালিটি একটা গরু হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। খুবই মাথাটা একেবারে ছোট্ট একটা মাথা,
একদম ফুটবলের মতো ছোট্ট একটা মাথা ভাই, কানটা অনেক বড়, গলার কম্বলটা অনেক মোটা ভাই, খুবই ভালো আসছে।
নাভি কম্বল খুবই ভালো আসছে।
চারটা পা স্ট্রেট একদম মোটা মোটা পিলারের মতো, খুবই কোয়ালিটিফুল একটা গরু হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে 95,000 টাকা ভাইয়া।
95,000 টাকা, দরদাম করা যাবে।
জি ভাই, 95,000 টাকা, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলেন
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা ভাই।
রেড ফ্রিজিয়ান বকনা।
জি ভাই, আমি সচরাচর তো ভাই সবসময় সার কালেকশন করে থাকি। এই গরুটা যে এত পরিমাণ কোয়ালিটির এত সুন্দর, ঠিক আছে, সেজন্য আসলে কালেকশন করছি। বাচ্চাটা দেখান দর্শকে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক 7 মাসের মতো বয়স আছে ভাই।
আনুমানিক 7 মাসের মতো বয়স।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, চারটা বাটি দর্শক দেখতে পাচ্ছিলেন চার জায়গায় মাশাআল্লাহ।
দেখেন যে গলায় এক চুল পরিমাণ কম্বল নাই, গলাটা একদম হাঁস গলা ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে ভাই 75,000 টাকা ভাই।
75,000 টাকা।
জি ভাই, 75,000 টাকা ফিক্সড রেট পড়বে। আসলে আমি বকনা কালেকশন করি না, এটা একটা নিয়ে আসছি, 10 টাকার ভালো লাগবে, 75,000 টাকা এটা ফিক্সড রেট ভাই।
এখানে আর কোনো দরদাম করা যাবে না,
না ভাই, দরদাম করা যাবে না, ফিক্সড রেট 75,000 টাকা, দর্শক দেখলে বুঝতে পারবে।
ফিক্সড 75,000 টাকা। খুবই বাচ্চাটাও তো অনেক বড় সড় একটা বাচ্চা,
জি ভাই, এখনই যে পরিমাণ ওর হাইট আসছে, যে হাত পাগুলা লম্বা, খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা।
দরদাম করা যাবে না।
না ভাই, ফিক্সড 75,000 টাকা লাগবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই, আজকে এ পর্যন্তই। হ্যাঁ, আমার যোগাযোগ আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে ভাই আমার বাসা।
আচ্ছা, আর আপনি তো বেশিরভাগই ষাঁড় বাচ্চাটাই কেনা বেচা করে থাকেন।
জি ভাই, আসলে বেশিরভাগ ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকি, আর এই বকনাটা যে এত কোয়ালিটিফুল একটা গরু সেটা নিয়ে আসি। আসলে দর্শক সবসময় বকনা চাই, কিছু দর্শক বকনা চাই, আমি দিতে পারি না, কালেকশন করি না, কিন্তু এটা খুবই কোয়ালিটিফুল নিয়ে আসছি, যে দর্শকদের ভালো লাগবে। 75,000 টাকা রেট দেওয়া আছে, ফিক্সড রেট, এই রেট দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।